হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো ঘুম থেকে উঠে গেলাম। গুড মর্নিং গাইস। আজকে হচ্ছে জুমাবার, গত শুক্রবারে আজকের দিনেই রাতে আটটা বাজে ঠিক নেট পুরো বাংলাদেশে চলে গেছিলো। আর আজকে তো আছে আলহামদুলিল্লাহ। আর ফেসবুক সবাই ইউজ করে কম বেশি, আর ফেসবুক ছাড়া থাকা যায় না, কম বেশি সবাই ব্যবহার করে। সো এখন ভিপিএন ইউজ করে ফেসবুক চালানো যাচ্ছে, কিন্তু এমনি নর্মালি ওয়াইফাই ইউজ করে চালানো যাবে না। গাইস, ভিপিএন ইউজ করে ব্যবহার করতে পারবেন ফেসবুক। কিভাবে প্রসেস অনেকেই জানে, কিন্তু অনেকেই জানে না, যার কারণে তারা ফেসবুক ইউজ করতে পারতেছে না। সো তাদেরকে আমি প্রসেসিংটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন,
প্রথমে আমি হোম পেজে ছিলাম, হোম পেজ থেকে এখন যাচ্ছি প্লে স্টোরের মধ্যে। এই যে দেখেন প্লে স্টোরে ঢুকছি। প্লে স্টোরে ঢোকার পর এখন ভিপিএন লিখে সার্চ দিব। ভিপিএন লিখে সার্চ দেওয়ার পর ভি পি এন লিখে সার্চ দিলাম। সার্চিংয়ে সার্চ দেওয়ার পর এসে গেছে অনেক অপশান, উপরেরগুলো না আমি দেখাচ্ছি। এখানে লেখা আছে সুপার ভিপিএন, তারপর এখানে যেগুলো দেখতেছেন আপনারা অপশান সব কিছু হচ্ছে ভিপিএন এর। এগুলো সব এগুলো সবগুলো থেকে আমি দিচ্ছি সুপার ভিপিএন, যেটাতে যেটা আছে সেটা, মানে উপরের মধ্যে যেটা ক্লিক করতেছি ওইটার মধ্যে আমি তো ইনস্টল করে ফেলছি, তাই আপনাদের ওপেন হয়েছে তাই দেখাচ্ছি। ওইটা কানেক্টেড করে দেওয়ার সাথে সাথে তো আর হবে না, কিছুক্ষণ সময় লাগবে। এবং উপরে একটা কি মানে চাবির মতো একটা চিহ্ন থাকবে উপরের মধ্যে, যা দেখলে বুঝতে পারবেন যে আপনার কানেক্টেড হয়েছে। একদিন যদি যখন নিউলি আপনারা ওপেন করবেন তখন একদিন একটু সময় লাগবে, কানেক্ট হবে, কিন্তু মানে ফেসবুকও চলবে, কিন্তু একটু সময় লাগবে, কিন্তু তারপরে দিন থেকে ভালো করে চলবে, সুপার ফাস্টলি চলবে এবং ভালো করে ব্যবহার করতে পারবেন। কানেক্টেড হয়ে গেছে, কিন্তু সাথে সাথে তো উপরে অ্যারো বলতেছে, অ্যারো বলতেছি আমি, যেটা কী কী চিহ্ন আছে সেটা থাকে না, সেটা।
সো গাইস, দেখলেনই প্রসেসিংটা কীভাবে কত ইজি। আর যারা এমবি ইউজ করে তাদের তো রবিবার থেকেই আসবে, এমবি ব্যবহার করতে পারবেন। আর যারা ওয়াইফাই করেন তারাই আপাতত এইভাবে ব্যবহার করতে পারবেন। আর এমবি যারা ইউজ করেন তাদের তো রবিবার থেকে সরকারিভাবে ডিক্লার এসেছে যে এমবি ব্যবহার করতে পারবেন রবিবার থেকে, কারণ দোকানে বিক্রি করবে এমবি কার্ড বলেন সব কিছু মিনিট তো বিক্রি করে এমবিও তখনই বিক্রি করবে। সো তখন আপনারা ভিপিএন ইউজ করে সেভাবে করতে পারেন। যদি ফেসবুক যদি এমনি নর্মালি যেভাবে ইউজ করতে পারি সেভাবে ইউজ করতে না পারি তাইলে। আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।